উপস্থিত সম্মানিত সকলকে জানাই আমার সালাম ও শুভেচ্ছা। আমি ফাহাদ শিকদার, আজ এখানে দাঁড়িয়ে আছি একজন জুলাই যোদ্ধা হিসেবে। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের কথা হয়তো সবারই জানা আছে। কত ভাই বোনদের রক্তের বিনিময়ে অর্জিত আমাদের এই কাঙ্ক্ষিত স্বাধীনতা। আমরা যারা রক্ত দিয়েছি, যারা প্রাণ দিয়েছে, তারা নিজের জন্য নয়, একটি নতুন বাংলাদেশের স্বপ্নে বিশ্বাস করে আন্দোলনে নেমেছিলাম। সেই স্বপ্ন ছিল একটি বৈষম্যমুক্ত, দুর্নীতিমুক্ত, মত প্রকাশের স্বাধীনতা সম্পন্ন রাষ্ট্র, যেখানে মানুষ নির্ভয়ে মর্যাদায় বাঁচবে। আমাদের ভাইরা যে স্বপ্নের জন্য রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, আমিও জুলাইতে আহত হয়েছিলাম। চারদিক থেকে সন্ত্রাসী আওয়ামী ছাত্রলীগের দ্বারা ধারালো অস্ত্র দ্বারা আমি আহত হয়েছিলাম। আমাকে নির্মমভাবে কোপানো হয়েছিল, আমার উপর প্রাণঘাতী হামলা হয়েছিল। হয়তো আজ আমি বাঁচতাম না, কিন্তু মহান আল্লাহ তাআলা আজকে আমাকে বাঁচিয়ে রেখেছেন, যেন আমি সত্য বলি, অন্যায় দেখে অন্যদিকে চোখ ফিরিয়ে না নিই। এক বছর পেরিয়ে গেছে, কিন্তু এখনো অনেক কিছু বদলায়নি, কিন্তু সময় এখনো শেষ হয়নি। চলুন আজকে আমরা শপথ করি, এই রক্তের ঋণ আমরা ব্যর্থতা দিয়ে পরিশোধ করব না। আমরা লড়াই চালিয়ে যাব যতদিন না পর্যন্ত সত্যিকার অর্থে নতুন বাংলাদেশ গড়ে ওঠে। আসুন আজকের দোয়া ও আলোচনা সভা থেকে নতুন শক্তি নিয়ে বের হই এবং আমরা আমাদের নিজেদের দায়িত্ব পালন করি। আল্লাহ আমাদের সহায় হন।